প্রিয় দর্শক, হামজা নাইনটিন টিভির ইতিহাস ভিত্তিক ধারাবাহিক সিরিজের চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব সেই ঐতিহাসিক যুদ্ধের কথা, যেখানে ইসলামের একজন নায়ক ইতিহাসের গতিপথ বদলে দেন। এটি ছিল হিট্টিনের যুদ্ধ, যে যুদ্ধের পর শুরু হয় জেরুজালেম পুনরুদ্ধারের পথে মুসলিম বিজয় যাত্রা। এগারোশো সাতাশি সাল সালাহউদ্দিন আইয়ুবী মিশর ও সিরিয়াকে একত্রিত করে এক বিশাল ইসলামী বাহিনী গঠন করেছেন। ক্রুসেডারদের দুর্বলতা ও ভিতরের বিভাজন বুঝে তিনি পরিকল্পনা করেন একটি চূড়ান্ত আঘাত। বাইনাল্ড অফ শাতিলন মুসলিম কাফেলা আক্রমণ করে, সালাহউদ্দিনের ধৈর্য পরীক্ষা করে। এ ঘটনার পর সালাহউদ্দিন প্রতিজ্ঞা করেন, এইবার তিনি পুরোপুরি জবাব দিবেন। মুসলিম বাহিনী কৌশলগতভাবে হিট্টিন নামক স্থানে শিবির স্থাপন করে। তখনকার গ্রীষ্ম তপ্ত, পানিশূন্য, ক্লান্তিকর, ক্রুসেডারদের জন্য এক দুঃস্বপ্ন। চৌঠা জুলাই এগারোশো সাতাশি সালাহউদ্দিন তার বাহিনীকে চারপাশ থেকে কৌশলে ঘিরে ফেলেন। তিনি আগুন লাগিয়ে ক্রুসেডারদের বিশৃঙ্খলা সৃষ্টি করেন এবং পানি সরবরাহ ও বন্ধ করে দেন। জেরুজালেমের রাজা গাই the Lusignan এবং রাইনাল্ড উভয় বন্দী হন। রাইনাল্ডকে ব্যক্তিগতভাবে শাস্তি দেন সালাহউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি, কারণ সে ইসলাম ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছিল। এই যুদ্ধের মাধ্যমে ক্রুসেডারদের শক্তি চুরমার হয়ে যায়। সালাউদ্দিন ধাপে ধাপে উপকূলীয় শহরগুলো পুনরুদ্ধার করতে থাকেন এবং অবশেষে শুরু হয় জেরুজালেম পুনরুদ্ধারের অভিযান। এই পথেই তিনি পৌঁছান সেই পবিত্র নগরীর দ্বারে, যাকে মুক্ত করার জন্য মুসলিমরা বহু বছর অপেক্ষা করেছে। এই ছিল সেই মহান যুদ্ধ হিট্টিন, যা শুধু সামরিক নয়, এক ইমানি বিজয়। সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি দেখিয়েছেন কিভাবে ধৈর্য, শৃঙ্খলা ও আল্লাহর উপর ভরসা নিয়ে এক অবিস্মরণীয় ইতিহাস গড়া যায়।
পরবর্তী পর্বে আমরা দেখব জেরুজালেম বিজয়ের রুদ্ধশ্বাস মুহূর্ত এবং মুসলিম ইতিহাসের এক গৌরবময় অধ্যায়। সে পর্যন্ত আমি শামীম আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।